জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন নিয়ে। একদম ঠিক শুনেছেন, এত অর্থ আপনি রাখবেন কোথায়? কারণ পঞ্চমে থাকছে দেবগুরু এবং দৈত্যগুরু, দুটো মিলে সংযোগ করে আপনার দৃষ্টি করছে কিন্তু আপনার একাদশ ভাবকে, এবং সেটা দ্বিতীয় পতি এবং পঞ্চম ভাব কানেক্টেড, মানে আপনার বৃহস্পতি হচ্ছে একাদশপতি এবং দ্বিতীয় পতি, সে কিন্তু থাকছে পঞ্চমে এবং কেন্দ্রে। এই কেন্দ্রে গ্রহ কিন্তু থাকলেই তার বলবত্তা কিন্তু অপরিসীম। যেটা করবেন সেটাতেই কিন্তু আপনি সাকসেস পাবেন। প্রেম করতে পারছিলেন না, প্রেম হচ্ছিল না, প্রেম কিন্তু আপনার হবে। মানে আপনার দিক থেকে, মানে মনের দিক থেকে একটা অসুবিধা ছিল, কি করব কি করব, কি হবে না হবে, ইনকাম আসছিল না, সর্বস্ব বাধা কিন্তু একদম মানে মুক্ত হয়ে যাবে আপনার কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে। কারণ এই আপনার এই দৈত্যগুরু এবং দেবগুরু মিলে আপনার দুটোই কিন্তু আপনার লগ্নের বা রাশির কিন্তু মিত্র গ্রহ। সেই শুক্র কিন্তু আপনার চতুর্থপতি, সেই শুক্র কিন্তু আবার আপনার ভাগ্যপতি। মানে ভাগ্যপতি যখনই এই কেন্দ্রে চলে এলো, তার কিন্তু বলবত্তাটা অপরিসীম, মানে যেটা করবেন সেটাই সাকসেস পাবেন। এবং সেটি হচ্ছে 26শে জুলাইয়ের পর থেকে মিলিয়ে দেখে নেবেন, 26শে জুলাইয়ের পর থেকে কিন্তু আপনার একদম পরিবর্তন জায়গা, উন্নতির জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কারণ এই শুক্র এবং বৃহস্পতি আপনার দৃষ্টি করছে ধনস্থানে, আর্নিং, মানে এই আর্নিংয়ের দিক থেকে আপনার এতটাই ডেভেলপমেন্ট, তার ক্ষেত্রে আবার সেই রাহুর দৃষ্টি করছে, সেই আবার দৃষ্টি করছে ভাগ্যস্থানে এবং ভাগ্যপতিকে নিয়ে শুক্রকে দৃষ্টি করছে, মানে চতুর্থ পতিকে দৃষ্টি করছে, মানে চতুর্থ এবং আপনার ভাগ্যপতি আপনার কেন্দ্রে চলে আসার পরে আপনার কিন্তু অনেক অনেক ডেভেলপমেন্ট, অনেকটাই উন্নতি, অনেকটাই প্রোগ্রেসিং লক্ষ্য করা যাচ্ছে। এবার দেখুন আসবো আপনার এই দ্বিতীয় পতি যে বৃহস্পতি, সে কতটা আপনার পাওয়ারফুল ফল দিতে পারে বা শুক্র কতটা পাওয়ারফুল ফল দেবে। কারণ শুক্র হচ্ছে আপনার তৃতীয় পতি নক্ষত্রে, মৃগশিরা নক্ষত্রে সে গমন করেছে বা গমন করবে। তার মানে আপনার দিক থেকে প্রথম যে সিস্টেমগুলো বা ভালো ভালো শুভ ফলগুলো বলবো, এই অশুভ ফলের কোনো কানেকশন পাচ্ছি না। তবু সাড়ে সাতি তো সবার জীবনেই চলছে, সেটা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে সেটা ফ্যাক্টর ধরে লাভ নেই। লাস্টে চলছে, যা দেবার ভালো মতোই দেবে, চাপের কিছু নেই। দেখুন, যাদের ক্ষেত্রে মেন্টালিটি ডিস্টারবেন্স ছিল বা আর্নিং আসছিল না, একদম অর্থ আসছে না, যা করছেন সেটাই কিন্তু ধোঁয়াশা হয়ে যাচ্ছে, মানে প্রচুর খাটছেন, খেটেই চলেছেন খেটেই চলেছেন, কিন্তু সেইভাবে আর্নিং করতে মানে পারছেন না, চেষ্টা করেই চলেছেন, এটা করব সেটা করব চেষ্টা করছেন, কিন্তু তবু কিন্তু আপনার সাপোর্টের জায়গা কিন্তু পাচ্ছেন না। কারণ কুম্ভের একটাই কানেকশন, এই এখন বর্তমান নেগেটিভ যেটা রয়েছে সেটা শরীরের দিকে কিন্তু একটা খুব নজর রাখতে হবে।
এই শরীরকে কিন্তু নজর রাখতে হবে, মানে খাওয়া দাওয়া থেকে তেমনভাবে কিন্তু রিচ খাবার, নেগেটিভ খাবার কিন্তু মানে খুব হিসাব করে খেতে হবে। এই শরীরকে কিন্তু দরকার। শরীর যদি ভালো না যায় তাহলে কিন্তু কোনো কিছুই ভালো থাকবে না বা ভালো লাগবে না, ভালো চলবেও না। তার মানে এই শরীরের দিকে নজর রাখতে হবে, কারণ সেখানে রাহু কিন্তু বিরাজমান। কিন্তু এটি কিন্তু একটা শুভযোগ। মানে একটা কথাই আছে, লগ্নে যার গলা কাটা তার পিছে শতেক বেটা। এবং সেই ক্ষেত্রে আপনি যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু দারুণ ফেমাসেবল জায়গায় পৌঁছে যাবেন। যারা মানে ইনকামের দিকে খুব ডিস্টারবেন্স ছিলেন, ঠিক মতো ফল পাচ্ছিলেন না, সেভিংস করতে পারছিলেন না, সেভিংস করতে পারবেন, লাক্সারি করতে পারবেন, ভ্রমণ সুখ রয়েছে, মনে শান্তি হবে, নিজস্ব ব্যক্তিগত ইনকাম বাড়বে। যারা গান বাজনার সাথে যুক্ত রয়েছেন দারুণ শুভ ফল দেবে। যারা মানে কোনো মানে ফুডের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, ফুড মানে খাবার, তাদের দারুণ জায়গা দেবে। যাদের অলংকারের ব্যবসা রয়েছে, যেটা হচ্ছে মানুষকে ঘর সাজানোর জায়গা, নিজস্ব ব্যক্তিগত ইনকাম মানে কাউরি দান ধ্যানে নয়, নিজস্ব ব্যক্তিগত ইনকামের তাদের ক্ষেত্রে একটা লাক্সারি করবার জায়গা আপনার কিন্তু থাকবে। হয়তো মনের আশা, প্রচুর দিনে মনের আশা ছিল যে কোনো কিছু অতৃপ্ত ছিল, সেটা তৃপ্ত লাভ করতে পারবেন। হয়তো আপনি একটা ছেলেকে হয়তো প্রপোজ করেছেন অনেকদিন ধরে, বা মেয়েকে হয়তো প্রপোজ করেছেন, সে হয়তো আপনাকে পাত্তা দিচ্ছিল না, তার সাথে আপনার মনের মিল হচ্ছিল না, এবার কিন্তু মনের মিল কিন্তু হবে। মানে কুম্ভ রাশির ক্ষেত্রে সব থেকে যেটা শুভ, মানে প্রেম করা সম্ভব বা প্রেম করা উচিত, সেটা হচ্ছে মিথুন রাশি বা মিথুন লগ্নের সাথে এই কুম্ভের ক্ষেত্রে। কারণ হচ্ছে পঞ্চম ভাবে কিন্তু তার ক্ষেত্রে মিথুন, মানে শনির সাথে বুধের যে কম্বিনেশন এবং শনির সাথে বুধের যে একটা রেসপেক্টের একটা জায়গা, সেটা কিন্তু খুবইভাবে শুভফল লক্ষ্য করা যাচ্ছে। এবার দেখুন এই আপনার ক্ষেত্রে যেটা শুভফল পাচ্ছেন সেটা হচ্ছে নিজস্ব ভাগ্য পরিবর্তন, মানে ভাগ্য কিন্তু একদম শিখরে, মানে যা করবেন তাতেই ডেভেলপমেন্ট করতে পারবেন। তাই বারবার লিখেছি থাম্বনেলে, এত অর্থ রাখবেন কোথায়, নিজস্ব ব্যক্তিগত কিন্তু কাউরির দান ধ্যানের কথা কিন্তু এখানে আসছে না। সন্তান যাদের হচ্ছিল না, মানে সন্তান নিয়ে বাধাপ্রাপ্ত প্রচুর হচ্ছিল, মানে শুক্র কিন্তু আপনাকে সন্তান হবার একটা সুযোগ কিন্তু দেবে। শুধু অর্থ বলতে গেলে শুধু টাকা নিয়ে ভাববেন না, টাকা দিয়ে সব সুখ পাওয়া যায় না। এই শরীরের মানে রোগ ঢুকে বসে আছে, টাকা গুনতে পারবেন? পারবেন না। তাই টাকা দিয়ে সুখ কিন্তু পাওয়া যায় না। তাই সর্বস্ব সুখ থেকে মানে মনের যে একটা শান্তি, মনের যে একটা শান্তি, সুখ সমৃদ্ধি যে জায়গাটা, সেটা কিন্তু আপনাকে এই শুক্র কিন্তু দিয়ে যাবে।
এই শুক্রের কারকতায় কিন্তু আপনি মানে এই সুযোগকে আপনাকে কাজে লাগাতে হবে। এই সুযোগকে যদি কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু আপনি উতরে যাবেন। যারা অ্যাডভোকেট রয়েছেন বা যারা জ্ঞান বিক্রি করছেন, এই জ্ঞান, বা হয়তো কলেজের লেকচার, বা হয়তো আপনি কোনো টিচার, বা হয়তো জাজ, বা হয়তো আপনি কোনো ঘুরে ঘুরে কোনো কর্ম বিক্রি করছেন, কোনো কিছু দ্রব্যের বিক্রি করছেন, হয়তো আপনি বিদেশে গেছেন বা বিদেশে গিয়ে হয়তো পড়ে রয়েছেন, আপনার হয়তো ভালো লাগছে না, বাড়ি আসার একটা জায়গা রয়েছে, হয়তো স্ত্রীকে নিয়ে প্রচুর সমস্যায় বিক্রি মানে ভুগছিলেন, স্ত্রীকে নিয়ে প্রচুর সমস্যায় ভুগছিলেন, তাদের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট রয়েছে। হয়তো আপনি মনে যে ইচ্ছা ছিল যে বাড়িতে একটা এসি লাগাবো, বা হয়তো ভালো জায়গায় গাড়ি কিনবো, বা ভালো একটা সন্তানের দিক থেকে একটা সুখ পাবো, সেই সুখটা কিন্তু আপনি পাবেন এবার। হয়তো প্রেমের দিকে হয়তো অনেক বাধা বিপত্তি ছিল, সেটা কিন্তু ভালো ফল পাবেন, মানে ভাগ্য দেবে তুঙ্গি। কারণ এই ভাগ্যকে ডেভেলপমেন্ট করতে গেলে আপনার কর্ম কিন্তু অবশ্যই ডেভেলপমেন্ট একটা লক্ষ্য করা যাচ্ছে। কারণ হচ্ছে এই আপনার দেখুন যেহেতু দ্বিতীয় থাকছে শনি, সেই শনি আবার দৃষ্টি করছে সেই শুক্রের ঘরেই দৃষ্টি করছে, মানে দৃষ্টি করছে আবার আপনার মানে চতুর্থভাবে, মানে চতুর্থভাবে আপনার দৃষ্টি করছে। তার মানে কি হলো, চতুর্থভাবে যখনই দৃষ্টি করলো সে কিন্তু আপনাকে বাহন ক্রয় করবার জন্য যে আপনার যে ইচ্ছাটা ছিল, হয়তো নিজস্ব ব্যক্তিগত ইনকাম করে আমি একটা বাহন কিনবো, তার মানে আপনার বাহন আপনি লাভ করতে পারবেন। কারণ দেখুন এখানে আপনার যে চতুর্থ ভাব বা ভাব সেই পঞ্চমে গিয়েছে, মনের যে ইচ্ছাটা মানে আপনার কিন্তু পরিপূর্ণতা পাবে, পেতে কিন্তু বাধ্য। এবং হয়তো নতুন গৃহ নির্মাণ হয়তো করতে চাইছিলেন, অনেকদিন ধরে হয়তো গৃহ নির্মাণ হচ্ছিল না, হ্যাঁ বাধাপ্রাপ্ত ছিল, হয়তো ভেবেছিলেন একটা দোকান কিনবো, হয়তো দোকান কিনলে আমার হয়তো ডেভেলপমেন্টটা বেশি হবে, তাদের ক্ষেত্রেও কিন্তু দোকান কিন্তু আপনি অবশ্যই করে ক্রয় করতে পারবেন বা কিনতে পারবেন। দোকান কিন্তু আপনার ক্রয় করবার জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যারা স্টুডেন্ট আছো তাদের ক্ষেত্রে বিদ্যায় দারুণ ডেভেলপমেন্ট দেবে, দারুণ উন্নতি। যারা সায়েন্স বা কমার্স নিয়ে যারা পড়াশোনা করছো, সায়েন্স বা কমার্স ট্রানজিট ফল তাই বলছে। আর বাকি দেখতে গেলে আপনার জন্মচার্ট দেখতে হবে যে কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা আপনি করবেন বা করলে ভালো ফল দেবে। কারণ এই আপনার মানে এই যে বিদ্যার দেখতে গেলে আগে দেখতে হবে দ্বিতীয় ভাব এবং পঞ্চম ভাব এবং চতুর্থ ভাব, মানে হাই স্টাডি হলে 9th house, 11th house. এই যেহেতু 11th যেহেতু শনি এবং বৃহস্পতি দৃষ্টি করছে, সেই কারণে কিন্তু আপনার ক্ষেত্রে বিদ্যাস্থানে উন্নতি। যাদের বিবাহ যাদের হচ্ছিল না তাদের কিন্তু বিবাহ যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে আমি বলবো যে এখন বিবাহটা একটু স্থগিত রাখাই উচিত। এই জুলাইয়ের লাস্টে মানে 31শে জুলাইয়ের পর আপনার কিন্তু বিবাহটা করবেন, কারণ মঙ্গল থাকছে সপ্তমে। এই লগ্নের দিকে অস্ত্রোপচার একটা হওয়ার সম্ভাবনা রয়েছে, সাবধান থাকতে হবে।
মানে অর্থ সেভিংস আগের থেকে অনেকটাই কিন্তু বৃদ্ধি করবে, মানে নতুন বন্ধু বান্ধব লাভ হবে, কিন্তু শত্রুও কিন্তু কম থাকবে না। এই সংসারে যে অশান্তি ভুগছিলেন তার থেকে কিন্তু কিছুটা রিকভারি করতে পারবেন। মানে ফাটকা ইনকাম যাদের ছিল না, লটারি প্রাপ্তির যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেটির নাম্বার একটা নাম্বার ভিত্তিক ব্যাপার, যেহেতু এখন মৃগশিরা নক্ষত্রে রয়েছে, 5 নাম্বার লটারি কাটা যেতেই পারে। 5 7 14 12, 5 7 14 12, 5 7 14 12 আপনি লটারি কাটতে পারেন, হলেও হতে পারে। কিন্তু এটা ট্রানজিট ফল দেখে বলছি, আপনার ব্যক্তিগত জন্মচার্ট নয়, টিকিট না কাটাই ভালো। এবার হচ্ছে আপনার ক্ষেত্রে এই পঞ্চম ভাবটা এবং নবম ভাবটা, এই নবমপতি শুক্র থাকছে পঞ্চমে এবং এই অষ্টমের যে কানেকশনটা করছে সেই অষ্টম পতি বুধ সেও আবার থাকছে আপনার ষষ্ঠে। মানে চাকরি যাদের মানে করবার ইচ্ছা বা চাকরি যাদের যোগাযোগ স্থাপন হচ্ছিল না বা যোগাযোগ করেও হচ্ছিল না চাকরি, তাদের ক্ষেত্রে কিন্তু চাকরির দিকে একটা উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। এবং চাকরির জায়গা থেকে নাম যশ প্রতিপত্তি সেটা 15ই জুলাইয়ের পর থেকে, 15ই জুলাইয়ের পর থেকে কিন্তু আপনার লোন পরিশোধ হবার একটা যোগ একটা লক্ষ্য করা যাচ্ছে। যারা লোনে প্রচুর জড়িয়ে গিয়েছিলেন তাদের কিন্তু লোন পরিশোধ অবশ্যই করে হবে। এবং যে ব্যক্তি জাতক বা জাতিকার ক্ষেত্রে যাদের মানে সংসারে প্রচণ্ড হারে অশান্তি ভোগ করছেন, এখন সংসারে অশান্তি ভোগ করছেন, তো দাম্পত্য কলহ কিন্তু প্রচুর লেগে গেছে। স্বামী স্ত্রীর মধ্যে হয়তো ডিভোর্স হয়তো ফাইল হয়ে গেল বা মামলা মোকদ্দমায় জড়িয়ে গেলেন, হয়তো ডিভোর্স হতে যাচ্ছে বা এটা ভেবে ফেলেছেন বা ডিসিশন নিয়ে ফেলেছেন। আর একবার ভাবুন, আর একবার ভাবুন দর্শক বন্ধু, জাতক জাতিকাদের ক্ষেত্রে বলছি একটু ভাবুন, কারণ মঙ্গলটা কিন্তু এখানে মেয়েদের এখানে কানেকশনটা বেশি দিচ্ছে, জেদের জায়গাটা। ভাবুন, একটু বারবার ভাবুন। এখনো মঙ্গল কিন্তু কানেকশন ছেড়ে দেবে জুলাই লাস্টের দিকে, এখনো সময় রয়েছে। এই বর্তমান যুগ কিন্তু খুব কঠিন, খুবই কঠোরতম জায়গা। এবার দেখুন, এই যদি দেখুন কর্মভাব নিয়ে যদি আসি, কর্মের থেকে ব্যবসায় উন্নতি বেশি, সে যে কোনো ব্যবসা হতে পারে। আপনি হয়তো দেখা গেল যে আপনি মানে অ্যাডভোকেট বা হয়তো কার্পেন্টার বা হয়তো আপনি কোনো বাদক, কোনো কিছু হয়তো বাদ্যযন্ত্র হয়তো ব্যবহার করছেন বা বাজাচ্ছেন, বা ব্যাংকে হয়তো রেলে জব করছেন, বা হয়তো আপনি কোনো ব্যাংকিং সেক্টরে বা রেল সেক্টরে, এদের কিন্তু কর্মলাভটা বেশি হয় এই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে। ব্যবসার ক্ষেত্রে এদের ডেভেলপমেন্টটা বা উন্নতিটা বেশি হয় বা লক্ষ্য করা যায়। কারণ ব্যবসায় এদের ক্ষেত্রে এই ব্যবসা করার একটাই লক্ষ্য থাকে, সেটা হচ্ছে যেহেতু এই এদের মানে সপ্তমপতি রবি এবং অষ্টমপতি বুধ, মানে বুধ ছাড়া তো ব্যবসা করা সম্ভব নয়, সেখানে আবার শনি কানেক্টেড করছে, কর্মের একটা কানেকশন, মানে ব্যবসা করলে একটা উন্নতি লক্ষ্য করা যাচ্ছে, চাকরির একটা কানেকশন রয়েছে। এবার হয়তো দেখা গেল সেভিংস আপনি কতটা করতে পারবেন, সেভিংস কিন্তু আগের থেকে অনেকটাই বাড়বে, কারণ দ্বিতীয় শনি, শনি হচ্ছে আপনার সেভিংস লগ্নের অধিপতি দ্বিতীয়, এবং দ্বিতীয়পতি লগ্নে যখন কানেকশন তৈরি করে, এই দ্বিতীয়পতি বৃহস্পতি লগ্নকে দেখছে, তার মানে সে কিন্তু আপনাকে সেভিংস বা কর্ম ব্যবসা ক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই করে ডেভেলপমেন্ট একটা দেবে। মানে এই কুম্ভের ক্ষেত্রে মানে আর একটা বিষয় প্রশ্ন নিয়ে আসবো, সেটা হচ্ছে আপনার এই আবেগে চললে চলবে না, মানে একটু রিজার্ভ থাকতে হবে, মানে একটু মন খুলে সবাইকে বলে ফেলছেন, সেটা সাকসেস পাচ্ছেন না। হয়তো আপনি কোনো দেখছেন যে আমি এই কাজটা করলে আমার ভালো হবে, কাউকে হয়তো বলে দিচ্ছেন, সেই কাজটা আপনার ভণ্ড হয়ে যাচ্ছে, আপনার হচ্ছে তো। রিজার্ভ রাখতে কেন বলছি, কারণ রাহু থাকছে তো লগ্নে এবং রাশিতে, তাই রাহু ফোকাস করার চেষ্টা করবে, কিন্তু সেটা আপনি করবেন না, করলেই কিন্তু আপনাদের লস। এই যে শুক্র ঢুকে যাচ্ছে, এই যে মনের যে তৃপ্ত জায়গাটা বলতে চাইছি বারবার করে, মনের যে আশাটা এই বলতে চাইছি, এই যে পরিপূর্ণতা যেটা পাচ্ছিল না, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই করে তারা একটু রিজার্ভ থাকতে হবে। এই শত্রু বাড়বে, আপনাকে দেখে আবার হিংসা শুরু করবে যে এই ব্যক্তিটি মানে প্রচুর ডেভেলপমেন্ট করে ফেলছে, একে নামাতে হবে। মানে এটা মাথা থেকে হাঁটিয়ে দিয়ে একটা রিজার্ভ থেকে নিজের কর্ম করার পর সাকসেস পাওয়ার পর লোককে বলুন। হয়তো ভাবছেন, বহুত ধরে ভাবছেন যে একটা জায়গা কিনবো বা দোকান কিনবো, কাউকে হয়তো গিয়ে বলে দিচ্ছেন যে এই জানিস তো একটা জায়গা কিনবো বা জায়গা দেখেছি, হয়ে গেল, হরি বল, পাবেন না, হবে না। কেনার পরে বলুন যে আমি একটা জমি জায়গা একটা কিনেছি। হয়তো কোনো গয়না বানাতে গেলেন, কাউকে বলে ফেললেন, এটা কিন্তু করবেন না, করলেই কিন্তু আপনার আবার সেই লসে রান করবেন, লসে কিন্তু আবার সেই রান করবেন, এটা কিন্তু করবেন না দর্শক বন্ধু, করলেই কিন্তু আপনারই সমস্যা, আমার সমস্যা কিছু নেই। হয়তো দেখছেন যে আপনার হয়তো ওয়াইফ প্রেগনেন্ট, হয়তো বলবেন যে দিদি ভাই হ্যাঁ ওপেন তো হয়ে যাবে ডাক্তারখানা গেলে, হ্যাঁ পরে সেটা হ্যাঁ হয়েছে, সন্তান হয়েছে, আগে থেকে ঢাক পেটানো ঢোল পেটানোর কোনো প্রয়োজন নেই, তাহলেই কিন্তু সমস্যায় আপনি ভুগবেন। যাদের সন্তান হতে বাধাপ্রাপ্ত তৈরি করেছে বা সন্তান হতে সমস্যা তৈরি করেছে তাদের ক্ষেত্রে এই কথাটা বলছি। হয়তো দেখছেন যে শরীর নিয়ে দেখছেন যে কোমরে মাজায় প্রচণ্ড হয়তো সমস্যায় ব্যথা বেদনায় ভুগছেন, ইমিডিয়েটলি ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করুন। টাকা কিন্তু আসবে, টাকা নিয়ে সমস্যা নেই, টাকা নিয়ে সমস্যায় আসছি না, টাকা কিন্তু আপনি ইনকাম করবেন, অবশ্যই ইনকাম আপনার হবে, লটারিও পেতে পারেন, টাকাও কিন্তু আপনার ক্ষেত্রে আসবে অফুরন্ত, যদি আপনার কর্ম ভালো থাকে। সাথে এমন একটি যেমন কর্ম করবেন তেমনই কিন্তু আপনাকে ফল ভোগ করতে হবে। সেই জন্যে সাথে চলার সময় মানে খুব সৎভাবে কর্ম করতে হয়। অসৎ কর্ম করলে আপনি কিন্তু গাড্ডাই পড়বেন, কিচ্ছু করণীয় থাকবে না। এই শুক্র তোমাকে অর্থ দেবে, তুমি অর্থটা যদি অর্থটাকে নষ্ট করে ফেলো, মানে রিল্যাক্স বা লাক্সারি করে ফেলো, ব্যাংক ব্যালেন্স করলে না, তখন তোমার প্রবলেম কে ভুগবে? আপনাকেই ভুগতে হবে। যেমন খাবে তেমনই সমস্যা হবে, পেটের সমস্যা বেড়ে যাবে। অগ্নি থেকে সাবধান থাকতে হবে, মানে অস্ত্রোপচার বা অগ্নি থেকে একটু সাবধান থাকতে হবে, ডিভোর্স থেকে সাবধান থাকতে হবে। কোনো রকম ডিভোর্স কানেকশন চলছে, এটা কিন্তু করা উচিত নয়। এই লোনের সঙ্গে যারা জড়িত ছিলেন, লোন কিন্তু পরিশোধ হয়ে যাবে। বাড়ির ছেলে বাড়িতে ফিরে আসবে, সে আপনি কন্যাই হোক বা আপনার জাতক হোক বা জাতিকাই হন, হয়তো কর্মের জন্য বাইরে গিয়েছিলেন, বিদেশে গিয়েছিলেন, তারা কিন্তু ফিরে আসার চান্স রয়েছে। ঘরে ফিরে আসার একটা চান্স খুবই দেখাচ্ছে। যারা হয়তো কাউকে টাকা ধার দিয়েছেন, ধার দিয়ে হয়তো ফেলেছেন, তাদের ক্ষেত্রে বলবো টাকা কিন্তু আপনার ওঠার চান্স রয়েছে। কারণ যেহেতু আপনার মনের যে ইচ্ছাটা ছিল যে বহু দিনের টাকা আপনি তুলতে পারেননি, যেটা তাদের ক্ষেত্রে টাকা একটা ফেরার চান্স কিন্তু রয়েছে। হয়তো ভেবেছিলেন বহুদিন ধরে, হয়তো ভাবছিলেন যে একটা লোন করব, লোন করে কিছু করব, সেই লোনটা কিন্তু আপনার পাস হচ্ছিল না, সেই লোন কিন্তু পাস আপনার হয়ে যাবে। যাদের মনের ভেতরে ছিল যে একটা জায়গা কিনবো বা বাড়ি কিনবো, সেই একটা নিজস্ব মাথা গোঁজার একটা জায়গা করব, তারা কিন্তু একটা পরিপূর্ণতা পাবে। মানে আয়টা যেমন দিচ্ছে, ব্যয়টা দেবে, কিন্তু মানে লোনে হয়তো লোন পরিশোধ করার জন্য একটা ব্যয় দেবে। ভ্রমণ একদম দিচ্ছেই দিচ্ছে, ভ্রমণ আপনাকে দেবে। এই ষষ্ঠ কিন্তু বুধ আপনাকে কিন্তু বুদ্ধিমত্তা প্রচুর বাড়িয়ে দেবে, মানে উপস্থিত বুদ্ধিটাকে বাড়িয়ে দেবে। মানুষ চেনার একটা উপলব্ধি আপনি বুঝতে পারবেন যে এই ব্যক্তিটা সঠিক, এই ব্যক্তিটা বেঠিক নয়, এই ব্যক্তি আমাকে কিছু করতে পারে, সাপোর্টেড একটা দিতে পারে, মানুষ চিনতে পারবেন। এবার চিনতে পেরেও গেছেন, আরও চিনতে পারবেন। হয়তো আপনি মানে কিছু সময় কাউকে টাকা হয়তো ধার দিয়েছেন, সেই টাকা হয়তো ফেরত পাচ্ছিলেন না, হ্যাঁ, টাকা কিন্তু আপনি এবার ফেরত পাবেন। আর সব থেকে যেটা বেটারমেন্ট বলতে চাইছি, কর্মের দিকে কিন্তু দারুণ জায়গা, কর্মটা দেবে, দারুণ দেবে কর্ম। এবং এই ভাগ্য যাবে অতিবহারে সুন্দরভাবে, কারণ ফাটকা ইনকামের জায়গা লক্ষ্য করা যাচ্ছে।
কারণ সেখানে বৃহস্পতি এবং রাহুর দৃষ্টিটা থাকছে, পরিপূর্ণতা পাচ্ছে, এবং এই আয় ভাব থাকছে অতীব শুভ। যেটা করবেন সেটাই সাকসেস। হয়তো আপনি ভাবছেন যে নতুন করে একটা হোটেল খুলবো, এই খাবারের হোটেল। আগে দেখুন জন্মচাটে বৃহস্পতি কানেকশন কি দিচ্ছে। খাবারের হোটেল করতে গেলে রাহুকে এবং বৃহস্পতিকে সংযোগ থাকতে হবে এবং সেটি কিন্তু সপ্তম চতুর্থ কানেক্ট করতে হবে। হয়তো আপনি অ্যাডভোকেট করছেন, বুধকে, বৃহস্পতিকে, রাহুকে, কেতুকে পাওয়ারফুল থাকতে হবে। হয়তো কোনো প্রশাসনিক জব করছেন, তাদের ক্ষেত্রেও বলবো দারুণ সাপোর্টের জায়গা। তারা কিন্তু প্রমোশন কিন্তু হচ্ছেই হচ্ছে বা হয়ে গেছে, আবার হবে। যারা জমি জায়গা কিনতে চাইছেন, জমি জায়গা কিন্তু অবশ্যই করে ক্রয় করতে পারবেন। এবং যারা বহুদিন ধরে আপনারা দেখছেন যে আপনার সাপোর্টেড কোনো ব্যক্তি আপনাকে কিন্তু সাপোর্ট দিচ্ছিল না, শত্রু কিন্তু যেমন বেড়েছিল, শত্রু কিন্তু নিধন হয়ে যাবে। এবং যাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রেও কিন্তু মনে জোর নিয়ে যদি এগোতে পারেন, আপনার ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট হবে। কারণ শুক্র আপনাকে সর্বস্ব আশা সর্বস্ব পূরণ কিন্তু করবে। কর্মে বলুন, ব্যবসায় বলুন, প্রেম বলুন, প্রীতি বলুন, নিজস্ব ব্যক্তিগত আয় বলুন, পড়াশোনা বলুন, মানে সর্বস্ব বিষয় সাফল্য লক্ষ্য করা যাচ্ছে। এবং আগামী 22শে আগস্ট, 21শে, 22শে এবং 23 আগস্ট থাকবো তাই তারাপীঠে কৌশিক অমাবস্যায় যে কোনো গ্রহদোষ প্রশীভূত করার জন্য। যাদের যে কোনো সমস্যা যাদের রয়েছে তারা কিন্তু সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করতে পারেন। ঘরে বসে আছেন, দেখছেন কুম্ভ রাশি, কুম্ভ রাশি দেখছেন, আরে যোগাযোগ করতে হবে তো, তবেই তো আপনার ফিউচার জানতে পারবেন। এটা তো ট্রানজিট ফল বা গোচর ফল, এটা তো আপনার ব্যক্তিগত জন্মচাট নয়। তাই আমি কেন, কোনো জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করুন, তবেই তো আপনি সাকসেসটা পাবেন যে আমি কিছু করতে পারবো কি না, না এইভাবেই আমার চলে যাবে। এই রাশিফল শুধু দেখছেন, দেখুন দেখছেন অবশ্যই, কিন্তু নিজে কিছু করছেন না, সঠিকটা জানার জন্য চেষ্টা করছেন না। জয় মাতারা, জয় গুরু বাপদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।